Hindu dharma অনুসারে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের ঠিক 1.5 ঘন্টা আগে ঘুম থেকে উঠে বিশেষ কিছু কাজ করলে জীবনে ইতিবাচক শক্তি, সুখ এবং সমৃদ্ধি আসে। এই সময় আধ্যাত্মিক ও মানসিক উন্নতির জন্য অত্যন্ত শুভ সময়। যারা দেরিতে ঘুম থেকে ওঠেন তারা প্রায়ই অলসতা ও নেতিবাচকতার সম্মুখীন হন। কিন্তু যারা সকালে সঠিক সময় উঠে নির্দিষ্ট আচার পালন করেন তাদের দেবী লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণুর আশীর্বাদে জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে যায়। স্নানের আগে তিনটি সহজ কাজ অবশ্যই করুন, যেটা আপনার জীবনে অনেক অনেক কাজে লাগবে এবং আপনার মানসিক শক্তি বাড়বে, আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সাফল্য সাথে গ্রহ দোষও দূর করবে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব সেই সম্পর্কে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। প্রথমেই চোখ খুলে হাতের তালুর দিকে তাকিয়ে এটা বলুন, করগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শনম। এই মন্ত্র জপ করুন। এটি লক্ষ্মী, সরস্বতী ও বিষ্ণুর আশীর্বাদ নিয়ে আসে। দ্বিতীয়ত, বুড়ো আঙুলের নিচে শুক্র পর্বতে সুগন্ধি লাগান, যেটা শুক্র গ্রহের দোষ কমায় এবং প্রেম ও সমৃদ্ধি বাড়ায়। তৃতীয়ত, ব্রহ্মা মুরাস্ত্রী পুরান্তকারী এই মন্ত্র জপ করে 9 গ্রহের আশীর্বাদ নিন। এই মন্ত্র সারাদিন ইতিবাচক শক্তি ও আত্মবিশ্বাস যোগাবে আপনাকে। এই সহজ অভ্যাসগুলো দৈনন্দিন জীবনে সুখ, শান্তি, সাফল্য ও সমৃদ্ধি নিয়ে আসে।